সুপ্রিয় দাখিল ছাব্বিশ ব্যাচ, তোমরা যারা আল ফাতাহ প্রকাশনীর প্রশ্নে পরীক্ষা দিবে, তোমাদের সিকিউ আপলোড করা হয়েছে, এমসিকিউ দেওয়া হচ্ছে। এমসিকিউর উত্তরপত্র নিতে হলে আমাদের হোয়াটসঅ্যাপে, আমাদের দাখিল অনলাইন মাদ্রাসার যে হোয়াটসঅ্যাপ আছে, দাখিল অনলাইন মাদ্রাসার ফেসবুক পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে নক দিলে ইনশাল্লাহ পঁচিশটার উত্তর দেওয়া হবে। উত্তরপত্র তৈরি করা আছে, খেয়াল করো তোমাদের এমসিকিউগুলো। উৎসের উপর ভিত্তি করে মাছের সম্পূরক খাদ্য উপাদানকে কয় ভাগে ভাগ করা হয়েছে? দুই নম্বর, তিন নম্বর। তোমরা স্কিপ দিয়ে দিয়ে দেখবে, ঠিক আছে? তোমরা বন্ধ করে করে এটা খুঁজে বের করবে। আমরা চাই সব সবসময় শর্ট ভিডিও, অর্থাৎ তোমাদের জন্য কম সময়ের মধ্যে দেখা হয়ে যায়। আমরা লং টাইম করতে চাই না ভিডিও। পার্বত্য চট্টগ্রাম এলাকার অধিবাসী তিনু বড়ুয়া ঢাল বিশিষ্ট জমিতে, সাত এবং আট নম্বর প্রশ্নের উত্তর এই উদ্দীপক থেকে। খেয়াল করো, রিসিভ করা হবে সে।
বড় ব্যস্ত।
আসসালামু আলাইকুম।
বারো নম্বর, পুকুরে প্রাকৃতিক খাদ্যের উপস্থিতির পরীক্ষার মাধ্যমে, বলো কয়েক মিনিট পরে কল দিচ্ছে, কয়েক মিনিট পরে।
স্যার একটু ব্যস্ত আছে। জি, কালকে ঋষি পরীক্ষা, কয়েক মিনিট পরে ফোন দেন, স্যার কথা বলবেন। কাল কি পরীক্ষা তাও জানে না।
বিশ নম্বর হলো জমি প্রস্তুতির প্রাথমিক ধাপ কোনটি? মানে যেটা ঝাপসা আছে সেটা আমি ক্লিয়ার করে দিচ্ছি, ঠিক আছে? খেয়াল করো, এটার উত্তরপত্র নিতে হলে দাখিল অনলাইন মাদ্রাসার ফেসবুক পেজে আমাদের দাখিল ছাব্বিশ ব্যাচের যে অনলাইন কোর্স চালু হবে, ওখানে একটা ব্যানার দেওয়া আছে, অর্থাৎ ভর্তি সংক্রান্ত বিভিন্ন তথ্য দেওয়া আছে, ওখানে নম্বর আছে, হোয়াটসঅ্যাপে নক দিলে উত্তরপত্র পেয়ে যাবে ইনশাল্লাহ।